বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যদি কোনো কওম বা জামাতের মধ্যে কোনো ব্যক্তি কোনো গুনাহের কাজে লিপ্ত হয় এবং ওই কওম বা জামাতের মধ্যে শক্তি থাকা সত্ত্বেও তাহাকে উক্ত গুনাহ হইতে বাধা না দেয়, তবে মৃত্যুর পূর্বে দুনিয়াতেই তাহাদের উপর আল্লাহর আযাব আসিয়া যায়। আখিরাতের শাস্তি তো রয়ে গেল, দুনিয়াতে শাস্তি আসবে। অন্য অন্যায় করলো, আমরা ক্ষমতা থাকা সত্ত্বেও নিষেধ করলাম না, তো অন্যের অন্যায়ের কারণেও দুনিয়াতে আমাদের উপরে আযাব আসবে। যা আসতেছে এখন যে চতুর্দিক দিয়ে আসতেছে, এই কারণেই কিছু আমাদের গুনার কারণে আসতেছে, কিছু অন্যদের গুনায় বাধা না দেওয়ার কারণে আসতেছে। এইভাবে একটার পর একটা বিপদ আমাদের উপরে লেগে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ বর্জন করার তৌফিক দান করেন এবং আমাদের দিলের মধ্যে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে দেন। এক ভাই প্রশ্ন করেছেন, আমার এক রাকাত নামাজ ছুটে গেছে, এখন আমি যদি ভুলে ইমাম সাহেবের সাথে প্রথম সালাম ফেরাই তাহলে কি সেজদা করতে হবে? হ্যাঁ, সেজদা তো করতে হবে, তাকে নামাজ নষ্ট হবে না। আপন নয় কিন্তু সম্পর্কের দূরাত্মীয় অন্য কোন খালা বা ফুফুর সাথে সাক্ষাৎ করা জায়েজ হবে কিনা? আপন না হলে জায়েজ হবে না, আপন খালা হইতে হবে, আপন ফুফি হইতে হবে। দূরাত্মীয়র খালা ফুফি এগুলোর সাথে দেখা করা জায়েজ নেই।
এক লোক বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করল, তখন আমি নিয়ত করলাম সে বেঁচে গেলে আমি একটি নফল রোজা রাখব। এখন এই রোজা রাখা জরুরি, না রাখলে গুনাহ হবে কিনা? এটা সঠিক মান্যত হয়েছে যে লোকটা যদি সুস্থ হয়ে যায় আমি একটা রোজা রাখবো, তো সে তো বেঁচে যায় তাহলে এই ব্যক্তির উপরে একটা নফল রোজা রাখা ওয়াজিব হয়ে যাবে। আমার কাছে অনেকে টাকা পাবে, কিন্তু তাদের টাকা পরিশোধ করার মতো আমার কাছে ব্যবস্থা নেই এবং পাওনাদারগণ আমাকে সময় দিতেও চাচ্ছে না। এই অবস্থায় আমি চার মাসে চেল্লায় যেতে পারবো কিনা? সময় চাওয়া আপনার দায়িত্ব, হয় কিছু কিছু দিয়ে মাপ চেয়ে নেওয়া, যদি সামনেও মনে হয় যে তৌফিক হবে না তাহলে যা পারা যায় তাই দিয়ে মাপ চেয়ে নেওয়া, আর মোটেও দেওয়ার তৌফিক না হলে তাদের কাছে সময় চেয়ে নেওয়া। সময় দেওয়া তাদের দায়িত্ব, এটা কোরআনের হুকুম। নাজেরাতুন ইলা মাইসারা, ওই লোকটা ধনী হওয়া পর্যন্ত তুমি সুযোগ দাও। আল্লাহর হুকুম না মানলে তারা গুনাহগার হবে। আপনি সময় চান, আমার এই অবস্থা। সময় চাওয়ার পরে আপনি তবলিগও যেতে পারেন, যা ইচ্ছা করতে পারেন। চার রাকাত বা দুই রাকাত বিশিষ্ট নামাজের শেষ বৈঠকে আত্মায়ত পড়ার পরে কেউ যদি ভুল করবে দাঁড়িয়ে যায়, তখন কি করণীয়? আবার ফিরে আসবে, মনে পড়ার সাথে সাথে আবার ফিরে আসবে, ফিরে এসে সহসিদা দিবে, পুরা দাঁড়াই থাকে। আটা দাঁড়াইতে গেছিল তখন ফিরে আসছে, তাতে কিছু করা লাগবে না, সালাম ফিরে দিলে হবে। আর তো দাঁড়াই গেছিল তাহলে ফিরে এসে সহসিদা করতে হবে, তারপর সালাম ফেরাইতে হবে। অনিচ্ছা সত্ত্বেও অনেক সময় নাবালেগ বাচ্চাকে নিয়ে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়তে হয়। বাচ্চা যদি বুঝে এবং সে নামাজের ব্যাঘাত না করে তবে নামাজ কি মাখ মাখরু হবে? তা খ দিয়ে না, মাকরুহ, হ্যাঁ, খ দিয়ে হবে না, মাখ, এ খ দিয়ে না। ছেলে যদি বুঝমান হয়, মসজিদে পেশাব না করে দেয়, হঠাৎ কান্না না করে, তাহলে ওই ধরনের বাচ্চা আনা জায়েজ আছে। আর যেসব বাচ্চা এগুলো বোঝে না, হঠাৎ পেশাব করে দিল, কান্না জুড়ে দিল, তাদের মসজিদে আনা জায়েজ নেই। আর ছোট বাচ্চা আনলে তাদেরকে নিজের পাশে দাঁড় করাইবে। তবে উত্তম হয় নিজে এক কিনারে দাঁড়ানো। বাচ্চা আনলে পাশে দাঁড়াইবে, কিন্তু নিজে কিনারের দিক থাকবে,
সামনে দিয়ে হাঁটাহাঁটি করে
তাতে অসুবিধা নেই। বাচ্চা হাতাহাতি করলে বাচ্চারও গোনা হবে না, আপনারও গোনা হবে না। বাস ওকে ছেড়ে দেন, বাচ্চা যা করে করুক, আপনি আপনার নামাজ পড়তে থাকেন। দিনই মজলিসে গায়ে গায়ে লেগে না বসলে যে ফাঁকা জায়গা থাকে সেখানে নাকি শয়তান বসে, এটা কি হাদিস? হাদিসটা আসছে নামাজের কাতারের ব্যাপারে, মজলিসের ব্যাপারে হাদিস আসে নাই, কিন্তু বাস্তব এটাই। ওই কাতারের দ্বারাই, কাতারের হাদিস দ্বারাই বোঝা যায় যে ফাঁকা থাকলে শয়তান বসে চারিপাশের লোকেরা আস্তে আস্তে উঠাইতে চেষ্টা করে, একজন একজন করে উঠাই নিয়ে যায়, ওরা দেখে আর একজন যায়। তা আমি আমার মাহফিলে বলে দিই, ভাই ওনার পেশাব লাগছে, ওনার দেখে দেখে আপনারা উঠবেন না। কেউ উঠলে তার ব্যাপারে ব্যাখ্যা করে দিই আমি যে এই লোকটার পেশাব লাগছে অথবা ইস্তেঞ্জা লাগছে, কেন উনি উঠছেন, আপনারা কেউ উঠবেন না। দিনে মাহফিল থেকে খামাখা উঠে যাওয়া এটা নাজায়েজ কাজ, নাজায়েজ কাজ, কোরআনে নিষেধ করা হয়েছে। ওয়াইযা কানু মাআহু আলা আমরিন জামে লাম ইয়াযহাবু, ইজতিমাই কাজে থাকলে মুসলমানরা যায় না, তাহলে ইজতিমাই কাজ হবে কেমনে? হযরত খিজির আলাইহিস সালাম কি এখনো বেঁচে আছেন? কি লিখছে, ওনা ওনাকে আবে হায়াত, উনি কি আবে হায়াত পান করেছিলেন? এগুলো কোনো প্রশ্ন না, এগুলো বেকার। বেঁচে থাকলে আপনার কি লাভ, আর না থাকলে আপনার কি ক্ষতি? উনি আর এক জগতের মানুষ, শরীয়তের জগতের মানুষ না। কাজে ওনার সম্পর্কে জানা আমাদের কোনো জরুরি না। এটা যারা আলেম ওলামা তারা জানে, এই যথেষ্ট।
কারণ এনার ব্যাপারে কোনো প্রশ্ন হবে না আমাদের কাছে। আমাদেরকে যেগুলো প্রশ্ন হবে ওগুলো অ্যান্সার ঠিক করতে হবে, তো বাড়তিগুলো টাইম কোথায় আপনার কাছে? তার অর্থ হলো আপনার যেগুলো জরুরি প্রশ্ন সব আপনি আমল করে ফেলছেন, কারণ আর সময় কি কাজে লাগবে লাগাইবেন পাইতেছেন না, তাই খিজির নিয়ে প্রশ্ন করছে। আমার কাছে এক লোক আসছে, কারবালার দিন জোহরের ইমামতি কে করছিল? তাহলে ওই ময়দানে তো উনি আরো তিন চার দিন ছিলেন, ওই কয়েকদিন ইমামতি কে করছিলেন? এটা আমি এখনো হল করতে পারিনি, তবে এটাকে হল করেন তারপর আসেন আমার কাছে। এমন বেহুদা মানুষ, তো কি ফায়দা? তো প্রশ্ন করতে হবে যেটা একটা মশলা হল হয়, আমল করা যায়। বাসে ট্রেনে যদি মাগরিব ও আসরের শুধু ফরজ নামাজ বসা অবস্থায় আদায় করি, তবে পরে কি আবার পড়তে হবে? বসে পড়লে আবার পড়তে হবে। আর দাঁড়ায় যদি রুকু সেজদা করেন তাহলে আর পড়া লাগবে না। ট্রেনে তো পড়াই যায়, অনেক ট্রেনে তো নামাজের বগিও আলাদা থাকে, অনেক ট্রেনে নামাজের আলাদা বগিও থাকে, বসে পড়ার কোনো দরকার নেই। বাসে হয়তো অনেক সময় বসে পড়তে হয়, তো কাজা না করার জন্য পড়ে নেওয়া উচিত, যাতে নামাজটা কাজা না হয়ে যায়। পরে গন্তব্যস্থলে যায় ওই নামাজটা আবার দৌড়াই পড়বে, ফের পড়বে। সব মুসলমানই কি একদিন না একদিন জান্নাতে যাবে? অর্থাৎ কলেমা নসিব না হলেও মৃত্যুর সময় কলেমা নসিব হওয়া না হওয়া এর উপরে মুসলমানিত্ব নির্ভর করে না। মৃত্যুর সময় কালেমা নসিব হওয়া না হওয়া এর উপরে মুসলমানিত্ব নির্ভর করে না। একটা লোক সারা জীবন মুসলমান ছিল, নামাজ পড়ছে, হ্যাঁ কালেমা পড়ছে, কালেমার দাওয়াত দিছে, সব করছে, এখন ঘুমের মধ্যে সে মারা গেছে। তা উদাহরণ দিচ্ছে আমি। তো ঘুমের মধ্যে মারা গেলে কালেমা পড়বে কখন? তো বাসের মধ্যে বসেছিল, বাসটা হঠাৎ করে নদীর মধ্যে পড়ে গেছে, তো কখন কালেমা পড়বে? তো এই লোকটাকে কি বেঈমান বলা হবে? মৃত্যুর আগ মুহূর্তে কলেমা পড়া মুস্তাহাব। মৃত্যুর আগ মুহূর্তে কালেমা, কলেমাও খাস না, যে কোনো জিকির। আল্লাহ রসুল তো কলেমা পড়তে পড়তে মারা যান নাই।
তিনি পড়তেছিলেন একটা হলো ওই মৃত্যুর কষ্ট থেকে রেহাই পাওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গামারাতিল মাউত ওয়া মিন সাকারাতিল মাউত, এই একটা দোয়া পড়তেছিলেন। মৃত্যুর কষ্ট লাঘব করে দাও, মৃত্যুর কষ্ট, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত ওয়া মিন গামারাতিল মাউত। এরপরে আরেকটু পরে যেটা সর্বশেষ বাক্য হুজুরের, তারপর মারা গেছেন, আল্লাহুম্মা আলহিকনি বির রফিকিল আলা, আল্লাহুম্মা আলহিকনি বির রফিকিল আলা, সর্বোচ্চ বন্ধু যে তা আল্লাহ, তো তার সাথে আল্লাহ আমাকে মিলাই দাও, মানে তোমার সাথে আমাকে মিলাই দাও। এই পড়তে পড়তে মরে গেছে, তা তার কলেমা হলো না। এই জন্য যত হাদিসে কালেমা বলা হয়েছে, কিন্তু আসলে কালেমা উদ্দেশ্য না, যে কোনো জিকির আপনি সুবহানাল্লাহ পড়তে পড়তে মরে গেলেন, ঠিক আছে, তো এগুলো মুস্তাহাব। এগুলো কি আসল হলো সুস্থ অবস্থায় আপনি দিনের উপর থাকেন। তাহলে হাদিসটা আসছে তোমরা যেভাবে জীবন কাটাইবা ওইভাবে তোমাদের মৃত্যু হবে, আর যেভাবে তোমাদের মৃত্যু হবে ওইভাবে তোমাদের হাসর হবে। তাহলে গোড়া কোথায়? যেভাবে জীবন কাটাইবা, কামা তাহাইয়াও না, হাদিস, কামা তাহাইয়াও না তামুতু না ও কামা তামুতু না তুহশারুনা, যেভাবে জীবন কাটাইবা ওইভাবে মৃত্যু হবে, যেভাবে মৃত্যু হবে ওইভাবে হাসর হবে। হ্যাঁ, দাড়ি রাখতে হয় কেন? দাড়ি নিয়ে যেন হাসর হয়। দাড়ি নিয়ে হাসর হলে আল্লাহ রসুলকে বলা যাবে যে আমি আপনার অনুসারী, আমার জন্য দয়া করে একটু সুপারিশ করে। দাড়িও নেই, সে কি দিয়ে প্রমাণ করবে যে আমি আপনার অনুসারী? কি দিয়ে প্রমাণ? প্রমাণ তো দিতে হবে যে আমি আপনার অনুসারী। তো রাসুলুল্লাহ বলবে না যে তোমার চেহারা মেলাও আমার সাথে, তুমি যে কইলে আমার অনুসারী, তোমার চেহারাটা আমার সাথে মিলাও, দেখো তুমি তোমার দাবিতে সত্যবাদী না মিথ্যাবাদী। তুমি তো ইংরেজদের অনুসারী, তুমি তো খ্রিস্টানদের অনুসারী, তখন আপনার জন্য সুপারিশ কে করবে? অনেক রাজনৈতিক দল আছে, তারা বিপদ দেখলে আপনি দাড়ি কেটে ফেলেন, বিপদ দেখলে আপনি দাড়ি কেটে ফেলেন আর শার্ট পরে। আরে যদি এই অবস্থায় মৃত্যু আসে, এই অবস্থায় যদি মৃত্যু আসে কি নিয়ে উঠবে?
এই যে কোনো অবস্থা দাড়ি কাটা যাবে না। দাড়ি আমরা রাখছি এই জন্য যাতে এটা নিয়ে মরতে পারি। মৃত্যু যখন আসবে তো দাড়ি সহ যেন মৃত্যু আসে। কিছুই যদি পেশ করতে না পারি এটা পেশ করবো। আল্লাহ তো বলবে কি আনছো আমার জন্য, কি আনছো? কিছুই যদি করতে না পারি তো এটুক বলবো যে আল্লাহ আমার চেহারাটা তোমার হাবিবের চেহারা মতো বানায় আনছি, আর কিছু পারি নাই, চেষ্টা করতেছিলাম এটুক পারছি, আমার চেহারাটা তোমার হাবিবের চেহারার সাথে মিলাই দিছি, আমার মোষটা ছোট আছে, আমার দাড়িটা সুন্দর তরিকা আছে। এটা তো বিরাট পুঁজি, বিরাট পুঁজি। যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের ওয়াজ মাহফিলে ভিডিও করা হয়, তো তারা হক্কানি হলো কেমনে? তারা হক্কা খানেওয়ালা, হক্কানি না, হক্কা খানেওয়ালা। কোন হক্কানি হওয়া তার ভিডিও হয়? ভিডিও তো ছবি হয় না, তো ছবি সে কোনোদিনও তুলবে না। আর যদি তোলে তো ওই দিন থেকে তার হক্কানি খারেজ। একটা লোকের এতদিন সময় হক্কানি করছে, তার কোনো কাজ খেলাফে সুন্নত না, কিন্তু একদিন সে মাহফিলে ভিডিও করতে বলল, তার ছবি তোলা হলো, ওই দিন থেকে তার হক্কানি বাদ। সে এখন ওলামায় সু, ওলামায় সু, তাকে অনুসরণ করা যায় না। একটা আলেমকে অতক্ষণ অনুসরণ করতে হবে যতক্ষণ সে শরীয়তের উপরে কায়েম থাকে। যদি শরীয়ত থেকে হটে যায় তখন তাকে খায়ের খাই করতে হবে, কিন্তু তাকে মানা যাবে না, ওই গলত কাজে কি করা যাবে না। আবু আব্দুল্লাহ আন্দালুসি তো বেঈমান হয়ে গেছিল, বেঈমান হয়ে গেছে। তো ওনার প্রধান খলিফা হলো জুনায়েদ বাগদাদি, উনিকে বেঈমান হয়ে গেছিল বা করে শায়েখের জন্য দোয়া করতেন, কান্নাকাটি করতেন। তো আল্লাহ তাআলা এক বছরের মাথায় তার শায়েখকে আবার ইমান ফেরাই দিছে, আবার ইমান ফেরাই দিছে। কিন্তু উনি তো বেঈমান হয় না, উনি তো খ্রিস্টান হয় না। তবে একটা আলেমকে স্থায়ীভাবে অনুসরণ করা হবে না, তার অনুসরণ করার তরিকা এটা, যদি উনি হকের উপর আছে ওনার কর্মকাণ্ডকে ফলো করা হবে, উনি হকের উপর নেই ওনার কর্মকাণ্ড ফলো করা হবে না। স্পষ্ট জিনিস। শরিয়াত কোন ব্যক্তিকে হ্যাঁ চোখ বন্ধ করে ফলো করার অনুমতি দেয় না।
কোন আলেমকে চোখ বন্ধ করে ফলো করবে যে উনি যা করবে তাই করবো, তা জায়েজ নেই। কারণ জিন্দা ব্যক্তির উপরে বিশ্বাস নেই, কোন সময় তার কি হালাত হবে, সে বেঈমান হয়ে যাবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই। মুস্তাজাবুদ দাওয়াত, অর্থাৎ দোয়া করার সাথে সাথে দোয়া কবুল হতো, এমন হাজারো লোক বেঈমান হয়ে গেছে। মুস্তাজাবুদ দাওয়াত মানে তারা যে সেকেন্ডে যে দোয়া করছে ওটা আল্লাহ কবুল করছেন। এইরকম হাজার হাজার মানুষ বেঈমান হয়ে গেছে। যেমন কোরআন শরীফে বালাম বাউরের কিসসা, হাদিসে জারজিস নামক এক বুজুর্গের কিসসা, এই টাইপের বুজুর্গ, অথচ পরে বেঈমান হয়ে গেছে। এই জন্য চোখ বন্ধ করে কাউকে ফলো করা যাবে না, চোখ খোলা রেখে ফলো করতে হবে। ভেড়ার পাল কিন্তু চোখ বন্ধ করে ফলো করে, ভেড়ার পাল চোখ বন্ধ করে ফলো করে। আগেরটা যেভাবে চলে পিছনে গুলো ওই দিকে চলে, আগেরটা তো কুয়ার মধ্যে পড়ে, পিছনে সবগুলো কুয়ার মধ্যে পড়বে। তো মানুষ তো আর ভেড়ার পাল না, তার চোখ কান খোলা থাকতে হবে। বাস যাকে ফলো করবে তিনি হেদায়েতের উপর আছে তো ফলো করা হবে, নেই তো খায়ের খাই করা হবে, ফলো করা হবে। আগে এলেম অর্জন করা জরুরি নাকি তবলিগে যাওয়া জরুরি? তবলিগে যাওয়া হয় তো এলেম অর্জন করতে, কারণ এটা বেডঙ্গা প্রশ্ন হয়ে গেছে। এলেম অর্জন করে তবলিগে যাবে না আগে তবলিগে যাবে? তবলিগে যাইতেছে কি জন্য? হ্যাঁ, আলেম তবলিগে যাইতেছে দিনের কথা পৌঁছানোর জন্য, কিন্তু যে আলেম না সে যাইতেছে কেন? শিখার জন্য। সে তো তবলিগ করতে যাইতেছে না, সে তো অন্যকে দিন পৌঁছাতে যেতেছে না, নিজে শিখতে যেতেছে। কেন আগে আপনাকে শিখে তারপর তবলিগে বেরোতে তা না, মানে আগেই বেরোয় যান। আপনার বেরোনোটা কি জন্য? এলেম শিক্ষা করার জন্য। এক ভাই এক মসজিদে দান করবেন বলে নিয়ত করার পরে কারণবশত নারায়ণগঞ্জ চলে গেছেন। এখন চান না, এখন দান কি রামপুরা মসজিদে করতে হবে? সে যেখানে চলে যাক, যে মসজিদে নিয়ত করছিল ওই মসজিদে যদি কোনো জরুরত থাকে, উন্নয়নমূলক কাজ হয়, সেখানে দিক।
সে চলে গেলে তো আর এখানে আসা কঠিন না। যদি বাস্তবিক এই মসজিদে কাজ চলতে থাকে এবং এটা হেদায়েতের মার্কাজ হয়, দুটো শর্ত, ওখানে জরুরত আছে। একটা ওখানে কমিটি ভালো মানুষ, তারা হক্কানে আলেমকে রাখে, তাহলে ওখানে দিক। আর দেখেন ওখানে জরুরত নেই, মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, অথবা ওখানে কমিটি বেদাতি, বেদাতি ইমামই রাখবে, সেখানে সাহায্য করার এই মুহূর্তে কোনো দরকার নেই। আমি একটা নামাজে আসলাম, যখন নাকি town hall, Mohammadpur town hall পার হইতেছিলাম, দেখি যে ওখানে মসজিদ যেটা মোহাম্মদপুর কি টাউন হল কেন্দ্রীয় জামে মসজিদ, মেলাদের ছোটে মসজিদ কাঁপছে। কোন মশলা মশলা তো জানে না, এই মিলাদ পার্টি হলো না, কোনো মশলা তো জানে না, কি করব? ওর বিদ্যার দৌড় হলো এই আনবী সালাম আলাইকা, এই পর্যন্ত বিদ্যার দৌড়। ওই সারাক্ষণ মিলাদ, আপনি যা সমস্যা নিয়ে যাবেন হুজুর এই সমস্যা, আচ্ছা একটা মিলাদ দিয়ে দিন, ও পঞ্চাশ টাকা পাবে, এক প্যাকেট জিলাপি পাবে। তো এইগুলো অনর্থ। দুরুদ পড়া হলো ইনফিরাজে আমল। দুরুদ পড়া কি সবাই মিলে পড়ার জিনিস না, এটা ইনফিরাজে আমল। শরীয়তের রূপরেখা বদলাই দিলে ইবাদত থাকে না। শরীয়ত যে ইবাদতের যে রূপরেখা দিছে কিন্তু পরিবর্তন করে দেননি, তো ওটা ইবাদত থাকবে না। ওটা আপনার নফসানি খায়সাত, আপনি মনের আবেগ পুরা করলেন, তা আল্লাহর সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এক জায়গায় বসে সবাই মিলে পড়লেন, আপনি আপনার মতো পড়তেছেন, আমি আমার মতো পড়তেছি, এটা নিষেধ না। এক জায়গায় বসে দুরূদ শরীফ আপনি আপনার মতো পড়তেছেন, আমি আমার মতো পড়তেছি, আর এক ভাই তার মতো পড়তেছে, এটা কিন্তু নিষেধ না। কিন্তু পয়লা আমি শুরু করব, আপনার সাথে আপনারা মিলাইবেন, হুজুরের সাথে মিলাই, এটা নিষেধ। এটাকে বলে তাল মেলানো। তাল মেলানো দুরুদ, এটা হাদিস কোরআনে কোথাও পাওয়া যায় না, এটা আমাদের আবিষ্কৃত। রসুলের মৃত্যুর ছয়শো বছর পরে এটা আবিষ্কার করা হয়েছে। এটা অনর্থ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
সাইনবোর্ড মাদ্রাসা, সাইনবোর্ড মাদ্রাসা।
Stop.